আলহামদুলিল্লাহ। কামরাঙ্গীর চরে থাইকা, কামরাঙ্গীর চরের মধ্যে থাইকা এই এই পরিবেশে যেখানে গাছ বাঁচায় রাখা মুশকিল, গাছ নাই, বাড়িঘর দিয়া সব বেড়ে গেছে, ওইখানে এই যে কামরাঙ্গীরচর থেকে টাটকা সবজি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাহ আলম।
এই যে শাহ আলম ভাইয়ের ক্ষেতে টাটকা সবজি। আহা, দিয়ে দেন, এগুলো দিয়ে দেন। আজকে টাটকা খাবার আনন্দটা হয়ে গেল। এগুলো আমার লেগে তুলতেছেন।
হ্যাঁ।
খুব সাবধানে পাড়া দিতে হয়,
হ্যাঁ, ওই যে সাইড আবার চারা চারা লাগে।
জায়গায় জায়গায় চারা আছে, আমিও তুলি কিছু। কি দারুণ! এই যে এমন নোংরা একটা জায়গা রে, মানে আমরা তো কামরাঙ্গীরচরে মাটি দেখি না অনেক দিন হয়, নদীর পাড়ে আসলেও মাটি দেখা যায় না, এই যে এমন দেখা যায়। বড় ভাই অনেক পরিশ্রম করে জায়গাটারে মানুষ করছে, অনেক পরিশ্রমের পরে এই যে ফসল। ওই দিন কেরানীগঞ্জ গেছিলাম ফসল দেখতে, অনেক দূরে অনেক দূরে, ওইখানে গিয়া পালং শাকও দেখি নাই, তারপরে মনের আফসোস এই দইনা পাতাও দেখি নাই। দইনা পাতার দেখা মিলল এসে চরে নিজের এলাকায়। এইখানে যে এত কষ্ট কইরা কেউ ফসল ফলাবে এটা তো কল্পনাও করি নাই। ওই সামনে লাল শাক, সুন্দর লাল শাক, ওটা কি ভাই? সরিষা না?
শস্য।
এত কষ্ট করে আপনি এই ফসল ফলাইতেছেন, কত মানে কত ময়লা ছিল এই জায়গায়, কোনতে
বহুত ময়লা ছিল, বহুত ময়লা পরিষ্কার করে তারপরে এই মাটি বাই করছি।
এই মাটি বাইর করছেন,
হ্যাঁ, এই মাটি বাই করে তারপরে এই যে ফসল ফালাই আল্লাহ দেয়।
কয় ইঞ্চির মতো পরিষ্কার করতে হয়েছে?
পরিষ্কার হয়েছে প্রায় সাত আট ইঞ্চি,
সাত আট ইঞ্চি। এ খালি পলিথিন দিয়ে ভরা আছিল।
শুধু পলিথিন।
আরে বাবা রে বাবা, বহুত পরিশ্রম করে এই ফসল ফলাইছেন। এটি এটা কি বেচেন আপনি?
হ্যাঁ, এটি বেচি আবার খাই, মহল্লাবাসী খায়।
এই যে বিলকিস কমিউনিটি সেন্টারের সামনে যে দেখলাম
হ্যাঁ, এটি আমারই, এটা আমি এখানে বিক্রি করি।
বিক্রি করেন।
তো কামরাঙ্গীরচরবাসী যারা শখ যে একটু টাটকা খাইব চাইলে পাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা এখান থেকে চাইলে পায় এবং কি আয়া খেতে থেকে আয়া নেওয়া যায়।
সে মানে আপনার যেহেতু খেতের থেকে তুইলা বেচেন, দামটা একটু বেশি, পরিশ্রমটা যেহেতু করেন
না, ওরকম একটা পরিশ্রম রাখি না, বাজারে যা তাই তাই, ওইরকম একটা রেট নেই না
বাজারে যা তাই। আলহামদুলিল্লাহ, কি দারুণ একটা ব্যাপার। আমি চিন্তাও করি নাই যে কামরাঙ্গীর চরে আমার দেন না কয়টা এই পালং শাক দিয়া দেন। পালং শাক নিলাম, টার্গেট আছে এই যে পালং শাক, এই যে ভাই তুলতেছে আমার জন্য। তো টার্গেট আছে একদিন লাল শাকও নিয়ে যাবো ঈশা। সালাম ভাই, এই খাটনিটা গ্রামে খাটলে আরো বেশি লাভ হওয়ার কথা না নাকি?
ভাই।
আমি
ওনারা তো মনে করেন,
নাকি টাকা ছাড়া থাকতে হাত করে না এর লিগা?
ওরা তো মনে করেন চাষ করে কত নাই, আর আমার জন্মই এখানে,
হ্যাঁ, আপনার জন্ম জন্ম এইখানে?
জন্মই এখানে,
আপনার দেশ কই?
দেশ হলো ভোলা বরিশাল।
ভোলা বরিশাল। তাহলে আপনি যেমন এদিকে এদিকে ছাড়া আপনি থাকতে পারবেন না নাকি?
না, কই থেকে থাকতে পারবো,
হ্যাঁ,
দেশ হয়ে যায় না বেড়াইতে,
হয়ে যাবো নি আল্লাহ জানে।
অল ফ্যামিলি এখানে না।
হ্যাঁ।
এক ভাই বিয়া করেছি লালবাগ চৌরাস্তা, আরেক ভাই বিয়া করেছি বামন সুরই পার।